দর্শক, আমরা স্ক্রিনের সামনে বেশ বড় ওলানালা একটা গাভী দেখতে পাচ্ছি। দেখেন একেবারে কত বড়, প্রথমবার প্রেগনেন্ট, এখনো পনেরো দিন টাইম আছে আর কি। তবে দাম কত চাইতেছেন? জি, বগুড়া ধাপেরহাটে এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে। আর দর্শক দেখেন এই হাটে কি পরিমাণ গাভীর আমদানি হয় আমরা আজকের পর্বে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে। তো দর্শক, আমরা আজকের পর্বে বেশ কিছু হাই কোয়ালিটির প্রেগনেন্ট গাভী সময় দেখাবো। এগুলোর দাম মোটামুটি এক লক্ষ সত্তর থেকে শুরু করে দুই লক্ষ বিশের মধ্যে যে গাভীগুলো আছে সেগুলো দেখাবো। তো চলুন দর্শক, শুরু করা যাক। তো বড় ভাই, এটা কয় দাঁত? বড় ভাই কয় দাঁত? ছয় দাঁত না? কয়দিন টাইম আছে আর? তো দর্শক দেখেন ছয় দাঁতের গাভী এখনো পনেরো দিন টাইম আছে, বেশ বড় সড়ো, হয়তো দুই নম্বর প্রেগনেন্ট। এই যে ভাইরা দেখতেছে, বান টান তো দেখা যাচ্ছে না নাকি? তো বেশ দেখেন কত বড় গাভী যে আমাদের ভাই বসে দেখতেছে, বেশ বড় সড়ো গাভী একেবারে দুই নম্বর প্রেগনেন্ট, এখনো পনেরো দিন টাইম আছে আর কি। তবে দাম কত চাইতেছেন?
দাম চাইছে তিন লাখ বিশ হাজার ভাই,
তিনশো বিশ না? কেমন বলে ভাই?
বলে দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট। তো দর্শক দেখেন, এটা বলতে পারেন আজকে হাটের সবচেয়ে বড় ওলানা লাগাবি আর কি, তিনশো বিশ চাওয়া দাম এবং দুই লক্ষ ষাট আর কি। এর আগে তো একবার বাচ্চা দিচ্ছে তাই না?
এক বাচ্চা দিছে
হ্যাঁ, তো কিরকম দুধ হইতো প্রথমবারে?
পঁয়ত্রিশ লিটার।
মাশাআল্লাহ, পঁয়ত্রিশ লিটার। তো দর্শক ওনাদের ওরা বলতেছে যে একবার এর আগে নাকি পঁয়ত্রিশ লিটার দুধ দিত, এখনো পনেরো দিন টাইম আছে। দর্শক ওলান আরো নামবে আর কি, আরো বড় হবে, ওভাবে এখনো বোঝা যাচ্ছে না। গাভীটা একেবারে ডাবল বডির আর কি, বেশ বড় সড়ো গাভী। দর্শক এখানে আরো অনেক গাভী আছে, সেগুলো দেখাবো। আর দর্শক দেখেন এখানে আমরা বেশ বড় সড়ো একটা গাভী দেখতে পাচ্ছি। ভাই এটা কয় দাঁত হয়েছে?
এটা দুই দাঁত বয়স আছে, দুই দাঁত।
দুই দাঁত না? তো দর্শক দুই দাঁতে একটা বেশ বড় সড়ো একেবারে ডাবল বডির বিগ সাইজের গাভী, এটা প্রথমবার বাচ্চা দিবে। দেখেন এখনো মোটামুটি হয়তো এক দেড় সপ্তাহ টাইম। কতদিন টাইম আছে ভাই?
দাম এটা আর চা চাই নাই, এখন দাম চাইছে একজনের কাছে দুই লাখ পঁয়ষট্টি, আর ওই দাম বলেছে পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ অলরেডি বলছে।
হ্যাঁ, আর আমি দাম চাইছি পঁয়ষট্টি।
আর কি দিনে দশেক টাইম আছে নাকি?
তিন দশক টাইম আছে।
তো দুধ কেমন হইতে পারে?
দুধ পঁচিশ লিটার পাবে এই প্রথম বিয়ানে।
আচ্ছা, তো মোটামুটি কি আড়াইশো হলে বেচা কেনা হবে নাকি?
আড়াইশোর উপরে যেতে হবে, আড়াইশোতে বিক্রি।
যাতে হবে। আচ্ছা, তো দর্শক দেখেন আমাদের কালাম ভাই কয়টা করে নিয়ে এসছেন?
একটাই গরু আছে আর এখন গরু নিয়ে এনেছিলাম পাঁচটা, আর এখন একটা আছে, চারটা বিক্রি করে।
হ্যাঁ, সেটা তো ভালো। তবে আমাদের কালাম ভাই পাঁচটা গরু নিয়ে এসেছিলো, চারটা বিক্রি করে ফেলছে, আর একটা গরু আছে আর কি। দেখেন মোটামুটি বেশ বড় গরু আর কি, এবং দুই দাঁতের গরু আপনারা জানেন যে খুব ভালো চলে। তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত গাভী সংগ্রহ করতে চাইবে, যে দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven two three six zero double five nine three.
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
তো বেশ এখানে স্ক্রিনের সামনে বেশ কিছু বড় বড় গাভী দেখতে পাচ্ছি, এগুলো দাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই কেমন আছেন? তো আজকে কয়টা গাভী নিয়ে এসছেন হাটে?
আজকে আনছেন ষাটটা ভাই,
ষাটটা। মা কয়টা বিক্রি হয়েছে?
পাঁচটা পাঁচটা বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ, পাঁচটা বিক্রি হয়ে গেছে। তো ভাই যে এটা দেখতেছি, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত হচ্ছে ভাই কেবল,
তো দর্শক দেখেন একটু ভালোভাবে দেখা আপনাদের, দুই দাঁতের একটি গাভী, একই প্রথমবার বাচ্চা দিবে। দেখেন পরিপূর্ণ কয়দিন টাইম আছে?
পনেরো দিন ভাই।
আরো দিনে পনেরো। দেখেন গোলাটা চিকন না, একে খুব ভালো গোলা টলা চিকন, খুব ভালো মানের গাভী আর কি।
সব একবারে কোনো আর ভিতর কোনো খ্যাত নাই
দুধ কেমন হইতে পারে ভাই?
ভাই। আর দুধ এখন প্রথম অবস্থা পনেরো পাবে।
পনেরো পাবে।
হ্যাঁ,
তো এটা ভাই কিরকম দাম চাইতেছেন?
এটার দাম চাও দুই লাখ তিরিশ ভাই, এখন বর্তমান দুই লাখ টাকা দাম বলতেছে,
দুইশো। হ্যাঁ, কেমন বলতেছে? সোজা দুইশো। তো কিরকম হলে বেচা কেনা হবে ভাই?
দশ পনেরো।
মানে দুইশোর কিছুটা উপরে। তো দর্শক কিনা দাঁড়ানোর মতো দুই লক্ষ দশ পনেরো হলে বেচা কেনা হবে। তো দর্শক এখানে বেশ ভালো মানের গাভী, কালারফুল সব কিছু দেখেন, আপনি একটু দেখাই না, একেবারে জাত ন্যাচ খাটো, পুরো সাদা, এবারে গলাতে একেবারে গলা নাই আর কি।
জাত জাত
দেখেন ফ্রিজিয়ানে যেরকম গলা চিকন হয় সেরকমটাই আর কি, সব কিছু আছে। এবং এটা হচ্ছে আমাদের শ্যামল ভাই আর কি, শ্যামল ভাইয়ের গাভী। তো ভাই এটা কয় দাঁত?
ওটাও দুই দাঁত হচ্ছে,
এটাও দুই দাঁত না? আচ্ছা, তো দর্শক এটা অবশ্য দুই দাঁতের একটা গাভী। কয়দিন টাইম আছে ভাই? দিনে পনেরো টাইম আছে এখনো। তো এটা কিরকম দুধ হইতে পারে?
এটারও ওরকমই
কেজি পনেরো প্রথমবার দুধ হবে না, বেশ বড় সাইজের একটা গাভী।
প্রথম বিয়ান দে।
আচ্ছা, তো এটা কত চাইতেছেন দাম?
ওটার দাম চাচ্ছে একই দাম ভাই,
সেম। এটা কি দুইশোর আশেপাশে বেচা কেনা হবে নাকি কিছুটা আচ্ছা উপরে?
উপরে দাম বলতেছে ভাই, উপরে। হ্যাঁ উপরে দশ হাজার।
তো বেচা বলছেন দুইশো দশ হলে এগুলো বেচা কেনা হবে আর কি। এবং ভাইরাও সব গাভী বিক্রি করে ফেলছে। ধন্যবাদ। দর্শক আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে। আর দর্শক দেখেন এই হাটে কি পরিমাণ গাভীর আমদানি হয়, আমরা আজকের পর্বে প্রেগনেন্ট ফ্রিজিয়ান গাভী দেখানোর চেষ্টা করতেছি। বিশেষ করে দর্শক আমরা দুই দাঁত কিংবা চার দাঁতের গাভীগুলো দেখাই। আর দর্শক এ পর্বে যে গাভীগুলো দেখাচ্ছে এগুলো একটু বড় বড় সাইজের গাভী। দর্শক হয়তো একটু দামটা এই জন্য আপনাদের কাছে বেশি মনে হবে। তো দর্শক দেখেন এই যে এখানে আর একটা আর একটা গাভী আছে দর্শক, মোটামুটি বেশ বড় সড়ো। তবে এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত না? প্রথমবার। কয়দিন টাইম আছে স্যার? তো দর্শক দেখেন এখনো পনেরো দিন টাইম আছে। দুই দাঁতের একটা গাভী, বেশ বড় সড়ো গাভী এগুলো দেখেন, বেশ ফ্রিজিয়ান জাতের গাভী আর কি, দিনে পনেরো টাইম আছে। তবে দুধ কেমন আশা করা যায় এগুলার?
দুধ হবে ভাই আঠারো বিশ,
আঠারো বিশ না? তো দাম চাচ্ছেন কত?
দাম আড়াই লাখ,
আড়াই লক্ষ। কিরকম বলতেছে দরদাম?
দুই লাখ কয়, দুই লাখ ভাঙে কয়,
দুই দুই ভাঙে না? তো বেচা কেনা কিরকম হলে হবে?
বিশ পনেরো হলে বেচো রে ভাই।
বিশ। তো দর্শক এখানে বলছেন যে দুই লক্ষ বিশ হলে বিক্রি হবে। দেখেন এটা আপনাদের একটু দেখা, বেশ ভালো মানের রাখে, একবারে বান টান দেখেন কি বড় বড় এবং হাই কোয়ালিটির গাভী আর কি, ফ্রিজিয়ান গাভী। আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে এনাদের ফোন নাম্বার দিয়ে আছে দর্শক।